আসসালামু আলাইকুম, আমি পদ্মজা পর্ব আটচল্লিশ, লিখেছেন ইলমা বেহরোজ। ঘটনাটি পদ্মজার চোখে পড়তেই ছুটে আসে। রানী আকস্মিক ঘটনায় হতবিম্বর। সে পূর্ণাকে তুলতে গিয়ে দৌড়ে আসতে গিয়ে শাড়ির সাথে পা পেঁচে লাগিয়ে পূর্ণার চেয়ে ঠিক এক হাত দূরে ধপাস করে পড়ল। এ যেন ধপাস করে পড়ার প্রতিযোগিতা শুরু হয়েছে। যুবকটি হাসবে নাকি সাহায্য করবে বুঝে উঠতে পারছে না। সেকেন্ড কয়েক ভেবে মনস্থির করল, হাসা ঠিক হবে না, সাহায্য করা উচিত। কলপাড় থেকে এক পা নামাতেই পদ্মজা চলে আসে, পূর্ণাকে তোলার চেষ্টা করে। যুবকটি রানীকে সাহায্য করে ওঠার জন্য। পদ্মজা উদ্বিগ্ন হয়ে পূর্ণাকে প্রশ্ন করল, খুব ব্যথা পেয়েছিস? পূর্ণার মুখ ঢেকে আছে রেশমি ঘন চুলে। আড়চোখে একবার যুবকটিকে দেখে এরপর মিনমিনিয়ে বলল, না। ফরিনা ছুটে এসে বলল, এইডা কেমন হইল? এই ছেরি এমনে আইল কেন? ও ছেরি, কোনোহানে দুঃখ পাইছ? পূর্ণা নরম কণ্ঠে বলল, চাচি, ব্যথা পাইনি। পাওনি মানে কি? সোজা হয়ে দাঁড়াতে পারছ না? পদ্মজা, ওকে নিয়ে যাও, কাদা মেখে কী অবস্থা, বলল আমির। রানী পদ্মজা আর আমিরকে দেখে প্রচণ্ড অবাক হয়েছে। খুশিতে আবার কাঁদতে ইচ্ছে হচ্ছে। আমিরের পা ছুঁয়ে সালাম করে বলল, দা ভাই, তুমি আইছ? পদ্মজা, এতদিনে আমারে মনে পড়ছে? পদ্মজা মৃদু হেসে বলল, তোমাকে সব সময় মনে পড়ে আপা। আমরা পরে অনেক গল্প করব, পূর্ণাকে নিয়ে এখন ভেতরে যাই। পদ্মজা এবং ফরিনা পূর্ণাকে ধরে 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 আন্দরমহলে নিয়ে গেল। পিছু পিছু রানীও গেল। যুবকটি আমিরের সামনে এসে দাঁড়াল। হেসে বলল, আসসালামু আলাইকুম আমির ভাই, চিনতে পেরেছেন? আমির যুবককে চেনার চেষ্টা করল, এরপর বলল, মৃদুল না? জি ভাই। আমিরের হাসি প্রশস্ত হলো। মৃদুলের সাথে করমর্দন করে বলল, সেই ছোটবেলায় দেখেছি, কত বড় হয়ে গেছিস, চেনাই যাচ্ছে না। আমার ঠিকই আপনারে মনে আছে। আমির মৃদুলের বাহুতে আলতো করে থাপ্পড় দিয়ে বলল, ছোটবেলা তো তুমি করে বলতি, এখন আপনি আপনি বলছিস কেন? মৃদুল এক হাতে ঘাড় ম্যাসাজ করে হাসল, এরপর বলল, ষোলো সতেরো বছর পর দেখা হয়েছে তো। তো কি হয়েছে? তুমি বলে সম্বোধন করবি। গোসল করলি নাকি? জি। কাপড় পাল্টে আয়, অনেক আলাপ হবে। আচ্ছা ভাই।
আমির নারিকেল গাছের পাশে তাদের ব্যাগ দেখতে পেল। এগিয়ে গিয়ে ব্যাগটা নিয়ে এরপর অন্দরমহলের দিকে গেল। বৈঠাকার পদ্মজা বসে আছে। পূর্ণার কোমরে পায়ে গরম সরিষার তেল মালিশ করে দিয়ে বিশ্রাম নিতে বলছে। হুমকিও দিয়ে এসেছে, ঘর থেকে বের হলে একটা মারও মাটিতে পড়বে না। পূর্ণার মুখ দেখে মনে হচ্ছে তার বের হওয়ার সাহস করবে না। বেশ জোরেই পড়েছিস, পা কোমর লাল হয়ে গেছে। এই বাড়িটা মৃতপ্রায়। আগে তাও মানুষ আছে বলে মনে হতো, এখন মনেই হয় না এ বাড়িতে কেউ থাকে। নির্জীব স্তব্ধ। রান্নাঘর থেকে বেশ অনেকক্ষণ পর টুংটাং শব্দ আসছে। ফরিনা এবং আমিনা তাড়াহুড়া করে রান্না করছেন। আমির বের হয়েছে, বাড়িতে মাত্রই এল, আর কিসের কাজে বেরিয়ে পড়ল। স্তব্ধতা জেগে একটি ছোট্ট বাচ্চা দৌড়ে আসে পদ্মজার কাছে। বাচ্চাটার কোমরে গলায় তাবিজ, তাবিজের সাথে ঝনঝন শব্দ তোলা জাতীয় কিছু গলায় ঝুলানো। পদ্মজা বাচ্চাটিকে কোলে তুলে নিল। রানী বৈঠকখানায় এসে বাচ্চাটিকে বলল, আলো আম্মা এদিকে আয়, তোর গায়ে ময়লা, পদ্ম মামির কাপড়ে লাগবে। পদ্মজা আলোর গাল টেনে বলল, কিছু হবে না, থাকুক। এরপর আলোর গালে চুমু দিল। আলোর দুই বছর, রানীর মেয়ে হয়েছে শুনেছিল পদ্মজা, কিন্তু আসতে পারেনি দেখতে, এবারই প্রথম দেখা। পদ্মজা বলল, আলোর ভবিষ্যৎ। পদ্মজা বলল, আলো ভাগ্যবতী হবে, দেখতে বাপের মতো হয়েছে। বাপের মতো হয়েছে কথাটা শুনে রানীর মুখ কালো হয়ে যায়। তার প্রথম বাচ্চা মারা যাওয়ার এক বছরের মাথায় সমাজের নিন্দা থেকে বাঁচতে খলিল হাওলাদারের রানীর জন্য পাত্র খুঁজতে থাকে, কিন্তু কেউই রানীকে বিয়ে করতে চায় না। সবাই জেনে গিয়েছিল রানীর অবৈধ সন্তান জন্ম দিয়েছে। এরপর বাচ্চাটা মারা মারাও গেল। কোনো পরিবার রানীকে ঘরের বউ করতে চাইছিল না। এদিকে বিয়ে দিতে না পেরে সমাজে তোপে আরো বেশি করে পড়তে হচ্ছিল। খলিল হাওলাদার পিতা হয়ে রানীকে ফাঁস লাগিয়ে মারতে চেয়েছিল। তখন মজিদ হাওলাদার মদনকে ধরে আনলেন। মদন মগার বাবা মা নেই, দুই ভাই এই বাড়িতে ছোট থেকে আছে, এই বাড়ির সবার কাজে নিযুক্ত। বাধ্য হয়ে মদনের সাথে বাড়ির মেয়ের বিয়ে দেওয়া হয়। মদন কামলা থেকে ঘরের জামাই হয়। রানী থেকে রানী মন থেকে মদনকে আজও মানতে পারেনি।
কখনো পারব না। ঘৃণা হয় তার। মাঝে মাঝে আলোকেও তার সহ্য হয় না। আলোর মুখটা দেখতেই মনে হয় এই মেয়ে মদনের মেয়ে, কামলার মেয়ে। আলো আধো আধো স্বরে বলল, নান্না, নান্না। পদ্মজা আদুরে কণ্ঠে বলল, নান্নুর কাছে যাবে? আলো পদ্মজার কোল থেকে নামতে চাইল, পদ্মজা নামিয়ে দিল। আলো দৌড়ে রান্নাঘরে যায়। রানী বলল, আম্মার জন্য পাগল এই ছেড়ি। সারা বেলা আম্মার লগে লেপ্টায়া থাকে। তুমি নাকি আলোকে মারধর করো? রানী চমকাল, প্রশ্ন করল, কেলা কইছে? শুনেছি। আলো একটা নিষ্পাপ পবিত্র ফুল, ওর কী দোষ? রানী চুপ করে রইল। পদ্মজা বলল, সব রাগ একটু বাচ্চার উপর ঝাড়া ঠিক না আপা। আমার এইডা বুঝো না পদ্মজা? বুঝি, এতটা অবুঝ না আমি। আলো মদন ভাইয়ের মেয়েটা ঠিক, কিন্তু তোমারও তো মেয়ে। তোমার গর্ভে ছিল, তোমার রক্ত পেয়েছে, তোমার রক্ত খেয়েছে দশ মাস। আমি কি আমার ছেলেরে ভালোবাসি না? বাসি। মাঝে মাঝে খুব রাগ হয় জানো পদ্মজা, আব্দুল ভাইয়ের কথা মনে হইলে আমার হইলে আমার সহ অসহ্য লাগে। একলা একলা কান্দি। তখন আলো কানলে আমি ওরে এক দুইডা থাপ্পড় মারি। পরে আফসোস হয় কেন মারলাম ছেরিডারে। ওর তো আমারই অংশ। নিজেকে নিয়ন্ত্রণ করতে চেষ্টা করি। নিয়ন্ত্রণের উপর কারো হাত নেই। অতীত ভুলতে বলব না, কিছু অতীত ভোলা যায় না। কিন্তু চাইলেই পরিস্থিতির সাথে মানিয়ে বাঁচা যায়। নিজেকে মানিয়ে নাও। আলোর প্রতি যত্নশীল হও। মানুষের মানুষের মতো মানুষ করো। একটা মেয়েকে নিয়ে সমাজে বাঁচা যুদ্ধের মতো। গোড়া থেকে খেয়াল দাও। তোমার কথা হুনলে বাঁচার শক্তি পাই পদ্মজা। পদ্মজা হাসল। বৈঠকখানায় আমির এসে প্রবেশ করল। তার পিছু পিছু মৃদুল। মৃদুলকে দেখে রানী হাসল। পদ্মজাকে দেখিয়ে বলল, এই যে এইডা হইছে পদ্মজা, তোর ভাবি। মৃদুল পদ্মজাকে সালাম করার জন্য ঝুঁকল। পদ্মজা বলল, না না, কোনো দরকার নেই, বসুন আপনি। মৃদুল বসল। এরপর পদ্মজাকে বলল, আচ্ছা, আপনার কথা অনেক শুনেছি, আজ দেখার সৌভাগ্য হলো। আমির পদ্মজাকে বলল, ওর নাম মৃদুল, রানীর মামাতো ভাই। ছোটবেলা আমাদের বাড়িতে কয়েকদিন পর পর আসত। এখন আট নয় বছর অনেক দূরে চলে যায়, আর দেখা হয়নি। চাইলেই দেখা হইত, কেউ চায়নি, তাই দেখা হয়নি। কোথায় থাকেন? জানতে চাইল পদ্মজা। জি ভাবি, রামপুর।
রামপুরের কথা পদ্মজা শুনেছে। তাদের জেলা শহর এলাকার নাম রামপুর। সবাই চিনে এই এলাকা। ছেলেটার চেহারা উজ্জ্বল, চকমকে, হাসিখুশি। আলাপে আলাপে জানতে পারল মৃদুল পদ্মজার চেয়ে দুই বছরের বড়। মেট্রিক ফেল করার পর আর পড়েনি। মিয়া বংশের ছেলে। কথাবার্তায় শুদ্ধ অশুদ্ধ দুই রূপই আছে তার। ভীষণ রসিক মানুষও বটে। খাওয়াদাওয়া শেষ হওয়ার পর পদ্মজা দোতলায় গেল। সাথে আমির রয়েছে। নূরজাহান বেশ কয়েক মাস ধরে অসুস্থ। শরীরের জায়গায় জায়গায় ঘা। চামড়া থেকে দুর্গন্ধ বের হয়। সারাক্ষণ যন্ত্রণায় আর্তনাদ করেন। নূরজাহানের ঘরে ঢুকতেই এক এক দুর্গন্ধ লাগে। পদ্মজার নাক রুমাল চেপে ধরে। নূরজাহান বিছানার উপর শুয়ে আছেন। সময়ের ব্যবধানে একেবারে নেতিয়ে পড়েছেন। বয়স যেন কয়েক গুণ বেড়ে গেছে। হাড্ডি ভেসে আছে। লজ্জাস্থান ছাড়া পুরো শরীর উন্মুক্ত। একপাশে লতিফা দাঁড়িয়ে আছে। নূরজাহানের মাথার কাছে একজন কবিরাজ বসে রয়েছেন। একটা কৌটা থেকে সবুজ দেখতে তরল কিছু নূরজাহানের ক্ষতস্থানগুলোতে লাগাচ্ছেন। পদ্মজা নূরজাহানের বাম পাশে গিয়ে দাঁড়াল। নাক থেকে রুমাল সরিয়ে দুর্গন্ধের সাথে মানিয়ে নেওয়ার চেষ্টা করল। ডাকল, দাদু, দাদু শুনছেন? নূরজাহানের ধীর ধীর নূরজাহান ধীরে ধীরে চোখ খুলল। পদ্মজা প্রশ্ন করল, খুব কষ্ট হয়? কোথায় কোথায় বেশি যন্ত্রণা হয়? নূরজাহান শুধু তাকিয়ে রইলেন। চোখ বেয়ে জল গড়িয়ে পড়ে। পদ্মজার বুকটা হাহাকার করে উঠল। বয়স্ক একজন বৃদ্ধ কত কষ্ট করছে। লতিফা বলল, দাদু কথা কইতে পারে না, খালি কান্দে। নূরজাহানের অসহায় চাহনি দেখে পদ্মজার চোখ দুটি ছলছল করে উঠল। সে নূরজাহানের মাথায় হাত বুলিয়ে দিয়ে বলল, আল্লাহর নামে স্মরণ করেন, ইনশাআল্লাহ সব ঠিক হয়ে যাবে। ধৈর্য করুন, ধৈর্য ধরুন। এরপর লতিফাকে বলল, ভালো করে খেয়াল রেখো ওনার। আমির বেশ অনেকক্ষণ নূরজাহানের সাথে কথা বলল। নূরজাহানের জবাব দেয় না, শুধু উ আ শব্দ করে। আমিরের দুই হাত আমিরের দুই চোখ বেয়ে জল পড়ে। পদ্মজার ভালো লাগে না দেখতে। সে আমিরকে বুঝিয়ে শুনিয়ে বাইরে নিয়ে আসে। বারান্দা পেরোনোর পথে রুম্পার ঘরের দরজা খোলা দেখল পদ্মজা। যাওয়ার সময় তো বন্ধই ছিল। পদ্মজার ঘরের ভেতর উঁকি দেয়, দেখল কেউ নেই, পালঙ্কে নেই। সে আমিরকে প্রশ্ন করল, রুম্পা ভাবি কোথায়? আমিরও এসে উঁকি দেয়, খালি ঘর। সে অবাক স্বরে সে অবাক স্বরে বলল, জানি না তো। পদ্মজা চিন্তায় পড়ে গেল। হেমলতা মারা যাওয়ার পর গ্রামে আর থাকেনি, শহরে ফিরে যায়। এক মাসের মাথায় জানতে পারে সে গর্ভবতী। গর্ভাবস্থায় প্রথম পাঁচ মাস খুব খারাপ যায়। প্রতি রাতে হেমলতা স্বপ্ন দেখত। ছয় মাসের শুরুতে ফরিনা নিয়ে আসেন গ্রামে। এ সময় পদ্মজা একজন মানুষ দরকার, কাছের মানুষের দরকার। তাই আমিরও নিষেধ করেনি। তার মধ্যে আবার মারা গেল মোরশেদ। পদ্মজা আরও ভেঙে পড়ে। কাছের মানুষদের সহযোগিতায় বাচ্চাদের কথা ভেবে নিজেকে শক্ত করার চেষ্টা করে, সফলও হয়। তখন পদ্মজা অনেকবার চেষ্টা করেছে রুম্পার সাথে দেখা করার। মদন আর নূরজাহান নজরের বাইরে গিয়ে কিছুতেই সম্ভব হয়নি। এরপর কোল আলো করে ফুটফুটে কন্যা সন্তান। পদ্মজা তারপরও চেষ্টা চালিয়ে গেল রুম্পাকে নজরবন্দি করে রুম্পাকে নজর নজরবন্দি করে রাখা, খটকা বাড়িয়ে দেয়। একদিন সুযোগ আসে। সেদিন রাতে নূরজাহান, মদন, আমির, রিদওয়ান, আলমগীর সবাই যাত্রাপালা দেখতে যায়। বাড়িতে বাকিরা থাকে। দুই তলায় শুধু পদ্মজা আর মেয়ে পরিজা আর ফরিনা ছিল। ফরিনার দায়িত্বে পারিজাকে রেখে রুম্পার ঘরে যায় পদ্মজা। আচ্ছা, রুম্পা তখন প্রস্রাব পায়খানার উপর অচেতন হয়ে পড়েছিল। পদ্মজা নাকে কাপড় চেপে সব পরিষ্কার করে। রুম্পার জ্ঞান ফেরায় জানতে পারে তিন দিন ধরে রুম্পাকে খাবার দেওয়া হচ্ছে না। পদ্মজা খাবার নিয়ে আসে, রুম্পাকে খাইয়ে দেয়। কথা বলার সুযোগ দেওয়ার আগেই ফরিনার চিৎকার ভেসে আসে। ফরিনার কাছে পারিজা আছে। পদ্মজার বুক ধক করে ওঠে। ছুট্টে বেরিয়ে আসে ঘরে ছুট্টে বেরিয়ে আসে। ঘরে এসে দেখে ফরিনা নেই। পদ্মজা সেই আর্তনাদের সাথে দুমড়ে মুচড়ে যাচ্ছে। তড়িঘড়ি করে সিঁড়ি বেয়ে নামতে গিয়ে উল্টে পড়ে, তবুও ছুটে যায়। ফরিনার কান্না চিৎকার অনুসরণ করে অন্দরমহলের বাইরে বসে আছে। চাঁদের আলোয় ভেসে ওঠে তার তিন মাসের কন্যার রক্তাক্ত দেহ। ফুটফুটে কন্যা, ছোট ছোট হাত আঙুলে নিথর হয়ে পড়ে আছে। সময় থেমে যায়। মনে হয় নিশুতি রাতের প্রেতাত্মা একসঙ্গে একই একই স্বরে চিৎকার করে কাঁদছে। পদ্মজার মস্তিষ্ক ফাঁকা হয়ে যায়। কোন পাষাণ মানবসন্তান তিন মাসের বাচ্চার গলায় ছুরি চালিয়েছে? তার কি হৃদয় নেই? পদ্মজা মায়ের নাম ধরে ডেকে চিৎকার দিয়ে সেখানেই লুটিয়ে পড়ে। পুলিশ আসে, তদন্ত হয়। ফরিনা দরজা খুলে রেখে ঘুমিয়ে পড়েছিল। হঠাৎ ঘুম ভেঙে যায়। তিনি হাত বাড়িয়ে দেখেন পারিজা নেই। দ্রুত উঠে বসেন। পদ্মজা নিয়ে গেল নাকি খুঁজতে থাকেন। বারান্দা থেকে বাইরে চোখ পড়তেই দেখল একজন মাটি একজন মোটা, কালো, লম্বা চুলের লোক দৌড়ে পালাচ্ছে। খালি জায়গায় কাঁথায় মোড়ানো কিছু একটা পড়ে আছে। ফরিনা ছুটে বাইরে আসেন। নাতনির রক্তাক্ত দেহ দেখে চিৎকার শুরু করেন। পুলিশ কোনো কুলকিনারা খুঁজে পায়নি। এরপরই দিনগুলো বিষাক্ত হয়ে ওঠে। পদ্মজা মাঝরাতে চিৎকার করে কেঁদে উঠল। খাওয়া-দাওয়া একদমই করত না। মাঝরাতে মেয়ের কবরে ছুটে যেত। আমির পদ্মজাকে নিয়ে হাওলাদার বাড়ি থেকে দূরে সরে আসে। প্রায় এক বছর পদ্মজা মানসিকভাবে বিপর্যস্ত ছিল। এরপর বুক বুকে ব্যথা নিয়ে স্বাভাবিক জীবনে ফিরে আসে। মনে মনে প্রতিজ্ঞা করে, একদিন ফিরবে আনন্দপুরে। সেই নিষ্ঠুর খুনিকে শাস্তি দিবেই। জানতে চাইবে কিসের দোষে তার তিন মাসের কন্যা বলি হলো। কেউ জানুক আর কেউ জানুক আর নাই বা জানুক, পদ্মজা জানে হাওলাদার বাড়ির আসল প্রধান উদ্দেশ্য পরিজার খুনিকে বের করা। সে শতভাগ নিশ্চিত এই বাড়ির কেউ না কেউ জড়িত এই খুনের সাথে, শুধু বের করার পালা। পুরনো কথা মনে পড়ে পদ্মজার দুই চোখ বেয়ে জল গড়াতে থাকে। আমির জল মুছে দিল। এরপর বলল, বোধহয় তিন তলায় রাখা হয়েছে। পদ্মজা তিন তলায় সিঁড়িতে গিয়ে তাকাল। শুনেছে তিন তলার কাজ নাকি সম্পূর্ণ হয়েছে, অনেকগুলো ঘর হয়েছে। সে তার সে আর কথা বাড়াল না। এখন গোসল করা উচিত, আজান পড়বে। আজ রাত থেকেই সে নিশাচর হবে। এক মুহূর্ত নষ্ট না করে সব রহস্যের জট সব রহস্যের জাল কাটতে হবে। এটাই তার নিজের সাথে নিজের প্রতিজ্ঞা। আমির ডাকল, কী হলো, কী ভাবো? পদ্মজা আমিরের দিকে একবার তাকাল, এরপর চোখ সরিয়ে নিয়ে বলল, কিছু না, ঘরে চল, ঘরে চলুন। কিছু তো ভাবছিলে? এতদিনের জন্য আসছি গ্রামে, চাকরিটা থাকবে তো? থাকবে না কেন? রফিক কোনটা সম্মান রফিক কতটা সম্মান করে আমাকে দেখোনি? আর তোমার যোগ্যতার কি কমতি আছে? যেখানে ইচ্ছা সেখানেই চাকরি হবে। পদ্মজা থমকে দাঁড়াল। আমিরের দিকে তাকিয়ে হেসে বলল, আপনি যেখানে ইচ্ছা সেখানে চাকরি করতে দিবেন? আমির হেসে বলল, তা অবশ্যই দেব না। আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।